দেড়শো টাকাইতে পাঁচ হাজার এই দেড়শো
দেড়শো টাকা থেকে, তার মানে দেড়শো টাকা থেকে আপনি চাকরি শুরু করেন। এইভাবে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, হ্যাঁ, আর এইভাবেই এই আল্লাহর ঘর মসজিদ পরিষ্কার করে যাচ্ছে। এই দেখেন, এই দেখেন, থেকে একটা দুঃখ লাগে কি জানেন, যে এই যে মসজিদ ইমাম এরা অনেক ঝড় বৃষ্টি,
দেড়শো টাকাইতে পাঁচ হাজার এই দেড়শো
দেড়শো টাকা থেকে, তার মানে দেড়শো টাকা থেকে আপনি চাকরি শুরু করেন। যখন প্রথম লাগেন তখন দেড়শো টাকা ছিল, এখন পাঁচ হাজার।
দেড়শো টাকা।
তো এই যে এইটাই আমি বলতে চাচ্ছি প্রিয় দর্শক শ্রোতা, বর্তমান বাজারে পাঁচ হাজার টাকায় কি হয়? আসলে এটা শুনলে খুব খারাপ লাগে যে পাঁচ ছয় হাজার টাকায় বেতনে, তারপরেও তারা কিন্তু জিজ্ঞেস করলে তারা বলে যে আমরা অনেক ভালো আছি।
দোয়া করেন আল্লাহ পাকে যেন আমার মসজিদে খেদমতের যে কদিন হায়াতে বাঁচ রাখি মসজিদে খেদমত করব, আল্লাহকে রাজি খুশি করার জন্য, লোক দেখানো আমি খেদমত করি না।
এই যে দেখেন আমাদের জাতির মোয়াজ্জেম সাহেব। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আমাদের বেলগাছি ঐতিহ্যবাহী মসজিদ, অর্থাৎ যে বেলগাছি ঈদগাহ আছে, ঈদগাহের কাছে যে মসজিদ, এই মসজিদের নাম কি?
বাইতুল ফালাক জামে মসজিদ।
বাইতুল ফালাক জামে মসজিদ। আমরা যখন এক কথায় যখন বুদ্ধি হয়েছে তখন থেকে আমার এই ভাইকে আমি দেখছি, তখনও যে কয়টা দাড়ি পাকা দেখেছি এখন সেই কটাই কিন্তু পাকা, তার বেশি মনে হচ্ছে পাকেনি, কিন্তু আমাদের কিন্তু পেকে গেছে। আসলে তার শরীর বত্রিশ বছর এই মসজিদের সাথে যুক্ত, সুবহান আল্লাহ, তেত্রিশ বছর চার মাস।
বত্রিশ বছর পইল, বত্রিশ বছর একত্রিশ বছর চার মাস।
আর সব থেকে বড় বিষয় প্রিয় দর্শক শ্রোতা, আমি ভিডিওটা করতাম না কিন্তু করলাম, সে হলো রাতের চুপি সারে মানুষকে না দেখিয়ে শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য এই রাত্রে, এখন প্রায় রাত দশটা বেজে গেছে, সে কাজ করছে। আচ্ছা, আরেকটা বিষয়, এই যে বত্রিশ বছর যে আপনি এখানে আছেন, আমাদের সাথে আপনার ছোটবেলা থেকে পরিচয়, আমাদেরকে নিজের ভাইয়ের মতন করে সন্তানের মতন করে ভালোবেসেছেন, তা আমাদের সাথে এখনো দেখা হলে কি সুন্দর করে আপনি কথা বলেন, আপনার কথা আমি বলতে, এই যে বত্রিশ বছর ধরে আছেন, অনেক সময় দেখা যায় যারা ইমামতি বা মুয়াজ্জিনি করে এদের উপরে অনেক চাপ যায়, তখন আপনারও তো হয়তো এই দিনটা পার করতে হয়েছে এক সময়, তো এখন তো মোটামুটি ভালো।
হ্যাঁ,
আর এই যে আপনি যে মানে এটা তো জন্ম থেকে যে যে খুঁড়িয়ে খুঁড়িয়ে যে হাঁটাটা, তাই না, এটা তো মানে ছোট থেকেই, এটা কি ইয়ে মানে পাকিস্তান?
পাকিস্তান পিরিয়ডে, বাংলাদেশ স্বাধীনের আগে জন্ম আমার,
ও আচ্ছা আচ্ছা, বয়স কত হবে এখন?
এখন ষাট।
ষাট বছর, সুবহান আল্লাহ। তা বত্রিশ বছর ধরে এই মসজিদের খাদেম হিসাবে আছে। আল্লাহ তাআলা তার বাকি যে জিন্দেগি আছে আল্লাহ তাআলা যতদিন হায়াতে রাখে, এর সাথেই আপনি চাচ্ছেন যে এইভাবেই যেন বাকি জীবনটা পার হয়। আমরাও চাই আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখুক, ভালো রাখুক। তা যাই হোক, আসলে আমি প্রিয় দর্শক শ্রোতা ভিডিওটা করতাম না, কিন্তু সে আসলে এই যে এত রাত্রে কি সুন্দর করে দেখেন সব পরিষ্কার করছে, দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই দেখেন, মানে তার একটা কথা খুব আমার ভালো লাগলো, সে আমাকে প্রথমেই বলেছে যে আমি যে কাজই করি, মানে ভিডিওটা কিন্তু আমি তাকে না জানিয়ে করছিলাম প্রথমে, পরে জানাইছি। তা বললো রাজি হচ্ছিল না। তারপর আমি বললাম না যে আপনার দেখা থেকে আরও পাঁচটা মানুষ এখান থেকে উৎসাহিত হবে যে মসজিদ, মাদ্রাসা, আল্লাহর ঘর পরিষ্কার করলে এবং এই যে মানুষকে না দেখিয়ে নিজের মন থেকে পরিষ্কার করলে যে ইয়ে হয়, মানে যে আত্মার তৃপ্তি, এটা কিন্তু মানুষকে দেখিয়ে পাওয়া যাবে না, এটা নিজেই। তা আপনি আরও যারা মসজিদ বা যারা বিভিন্ন পেশায় জড়িত আছে মাদ্রাসা মসজিদে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন, বলেন।
আলহামদুলিল্লাহ। দোয়া করেন আল্লাহ পাকে যেন আমার মসজিদে খেদমতের যে কদিন হায়াতে বাঁচে রাখি মসজিদে খেদমত করবো, আল্লাহকে রাজি খুশি করার জন্য, লোক দেখানো আমি খেদমত করি না।
আমিন। ঠিক আছে প্রিয় দর্শক শ্রোতা, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তার শরীরটাকে ভালো রাখে, সুস্থ রাখে। কারণ সে একটু হাঁটেন, আপনি হাঁটেন, এ দেখেন সে কিন্তু যারা চুয়াডাঙ্গার জেলার আছেন তারা সবাই চেনেন, কিন্তু বাইরের লোকজন তো চেনেন না। দেখেন সে কিন্তু এইভাবে এইভাবে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, হ্যাঁ, আর এইভাবেই এই আল্লাহর ঘর মসজিদ পরিষ্কার করে যাচ্ছে। এই দেখেন, এই দেখেন, এই যে পরিষ্কার যে করেছে তার প্রমাণ দেখাচ্ছে। আমরা এসে দেখছি এরা মসজিদ পরিষ্কার করছে। এই দেখেন, এদিকে দেখেন, সবাই দেখেন, এই যে দেখেন, এই যে এই যে ঝাঁটা এখনো পড়ে আছে। একটা গতবার যে হাফেজ সাহেব তারাবি পড়াইছিল, হঠাৎ করে এসে দেখা করতে এসেছে, এসে দেখছে এই অবস্থা। তা দেখেন, হ্যাঁ, এখানে বাদ ঝাড় আছে, এই যে দেখেছেন। তা আসলে সে রাত্রে এভাবে চুপি সারে এত সুন্দর করে কাজ করছে। তা আল্লাহ তাআলা তাকে হেফাজত করুক, তার পরিবারকে ভালো রাখুক, তাকে সুস্থ রাখুক, বাকি যে জীবনটা আছে যেন সুস্থভাবে চলতে পারে। আর প্রিয় দর্শক শ্রোতা, আসলে সে খালি গায়ে আছে, আসলে খুব গরম পড়ছে, এই জন্য সেইভাবে কাজ করছে। তা আমি ইচ্ছা করে ভিডিওটা নিলাম। তা যাই হোক, আপনারা আপনাদের মতামত জানাবেন এবং সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। এই যে মসজিদ দেখতে পাচ্ছেন, হ্যাঁ, মসজিদের এখানে কোনো ইয়ে আছে, মানে নাম এখানে নেই, তাও গেটে আছে তাই না?
নাম ভিতরে আছে, মসজিদের ভিতরে আছে, ওই হয়তো থালার জায়গা আছে,
ও ভিতরে কোন জায়গাটায়?
তালা খুলে দেবো,
ও, না তালা খোলার দরকার নেই, থাক। ও ভিতরে আছে তাই না? আচ্ছা যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, এখন তো রাত অনেক বাজে, তালা মারা আছে। আর এই যে সামনে মানে এই বারান্দা, এটা আবার নতুন করে বাড়ি আছে তাই না? এটা বাড়ালো কতদিন?
বাড়ি আছে।
হুম, এই যে দেখতে পাচ্ছেন মসজিদটা বেলগাছি ঈদগার সাথে মসজিদ, মসজিদটা আপনার স্থাপিত।
আপনি এই দায়িত্ব কবে নিয়েছেন?
এই মসজিদের বয়স কত হবে?
মসজিদের বয়স আপনার এই পঞ্চাশ পঞ্চান্ন বছর হবে, পঞ্চান্ন বছর হবে।
পঞ্চান্ন বছর তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর বিশেষ করে যারা মসজিদ ইমাম আছে তাদের জন্য দোয়া করবেন।
আমার বত্রিশ বছর পইল, বত্রিশ বছর চার মাস।
আসলে তারা সব থেকে একটা দুঃখ লাগে কি জানেন, যে এই যে মসজিদ ইমাম এরা অনেক ঝড় বৃষ্টি
দেড়শো টাকায় কি পাঁচ হাজার দেড়শো
দেড়শো টাকা থেকে, তার মানে দেড়শো টাকা থেকে আপনি চাকরি শুরু করেন। যখন প্রথম লাগেন তখন দেড়শো টাকা ছিল, এখন পাঁচ হাজার।
দেড়শো টাকা।
তো এই যে এইটাই আমি বলতে চাচ্ছি প্রিয় দর্শক শ্রোতা, বর্তমান বাজারে পাঁচ হাজার টাকায় কি হয়? আসলে এটা শুনলে খুব খারাপ লাগে যে পাঁচ ছয় হাজার টাকায় বেতনে, তারপরেও তারা কিন্তু জিজ্ঞেস করলে তারা বলে যে আমরা অনেক ভালো আছি, মানে অল্পতেই বরকত। তো যাই হোক, আমাদেরও উচিত যে বর্তমান বাজার হিসাবে তাদের এই বেতনগুলা কীভাবে বাড়ানো যায়, কীভাবে কি করা যায়, এটা যারা আছে সবারই একটু দেখার দরকার। কারণ বর্তমানে চার পাঁচ হাজার টাকা কিচ্ছু না, বাজারে দুই হাজার টাকা নিয়ে গেলে সেকেন্ডে শেষ, এমন একটা অবস্থা। মসজিদের ইমাম এবং মসজিদের মুয়াজ্জিম এরা কিন্তু খুব অবহেলিত, তো এদেরকে যতটুকু মর্যাদা দেওয়ার দরকার সেই মর্যাদা আমরা দিতে পারি না। তারপরেও তারা আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহ রসুলকে রাজি খুশি করার জন্য তারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। ঝড় নেই, বৃষ্টি নেই, সে বৃষ্টি ঝড় যাই আসুক, এমন একটা দায়িত্ব এটা যে যত ঝড় বৃষ্টি হোক তাকে ঠিক আজানের সময় পৌঁছাতে হবে মসজিদে এবং আজান দিতে হবে। আর যদি একটু মিস্টেক হয়ে যায়, সকালে উঠে দেখা যায় কানা ঘষা শুরু হয়ে যাবে যে মসজিদে চাকরি থাকবে না, মসজিদে এই সেই। হ্যাঁ, তো যাই হোক, আসলে আপনারা সবাই বোঝেন, এখন তো আর ওয়াজ করা লাগে না, সবাই বক্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা ভালো লাগলো, ঠিক আছে ভাই, কাজ করেন। এই যে আমাদের হাফিজ সাহেব, আমাদের হাফিজ সাহেব এখানে গতবার তারাবি পড়াইছিল, তাই ভাই দেখা করার জন্য এসছে। আর এসেই দেখছে যে আমরা এত রাত্রে, রাত দশটা বাজে না, এই দশটার সময় সে আসলে ঝাড়ু দিচ্ছে। আর ঝাড়ু কী কী দিচ্ছে সেটা আমি আপনাদেরকে দেখালাম। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।